যারা যারা এই পোস্টের জন্য তৈরি হয়ে আছো বা আবেদন করতে চাও, তাদেরকে একটাই কথা বলবো, তাদের সময় দেওয়া হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত, মানে আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুটো পর্যন্ত। এখানে এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, যেখানে প্রত্যেক চাকরি প্রার্থীদের যারা যারা এখানে চাকরি পেয়ে যাবে তাদেরকে মাসে চোদ্দ হাজার টাকা বেতন দেওয়া হবে। কিন্তু উনিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আর কুড়ি তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে, মানে কুড়ি তারিখে নোটিশটা প্রকাশিত করা হয়েছে, উনিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু এখানে আঠাশ এক দু হাজার ছাব্বিশে, মানে এই বছরে এই মাসের আঠাশ তারিখে দুটোর সময় এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে এই পোস্টে। কি পোস্ট? সেটা হলো contractual engagement family manager post. Contractual contractual engagement family facility manager পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যাদেরকে দেওয়া হবে চোদ্দ হাজার টাকা বেতন। এবার দেখুন এখানে আবেদন করার জন্য কি কি নিয়মিত থাকা দরকার। যখন এই আবেদন প্রক্রিয়া চলবে আর আঠাশ তারিখে যে ইন্টারভিউ নেওয়া হবে, তখন যেই সমস্ত কাগজপত্র নিয়ে আসতে হবে আবেদনকারীদের, যেটা হলো প্রথমেই রয়েছে আধার কার্ড, নিজের একটা প্রুফের জন্য, আইডেন্টি প্রুফের জন্য, মানে ফটো আইডেন্টি প্রুফের জন্য একটা আধার কার্ড নিয়ে আসবেন, যেখানে আধার কার্ডটা একটা জেরক্স এবং অরিজিনাল কপিটা নিয়ে আসবেন। সাথে সরকারি আইডেন্টি কার্ড থাকলে দিতে পারেন, যেরকম আধার কার্ড অনেকেই আছে, চাইলে voter I card, ration card, driving licence এবং সব থেকে রেয়ার হলো পাসপোর্ট। এই সমস্ত যদি সার্টিফিকেট থাকে তাহলে এখানে শো করাবেন আঠাশ এক দু হাজার ছাব্বিশে, যেদিন হবে ইন্টারভিউ, মানে ওয়াক ইন ইন্টারভিউ। সাথে ফিজিক্যাল ফিট থাকতে হবে নিজেকে, আর এখানে গুড রেকর্ড এবং পারফরমেন্স ভালো থাকতে হবে। সাথে ফিজিক্যাল ফিটের সাথে সাথে যেন শরীর চর্চাটাও ভালো থাকতে থাকে। এখানে আঠাশ তারিখে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট করছে দুটোর সময়, ফ্যাসিলিটি রিক্রুটমেন্টের জন্য চোদ্দো হাজার টাকা বেতন দেওয়া হবে। এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে হাবড়া থেকে। যারা হাবড়াতে দেখছো তারাই একমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, হাবড়ার বাইরে কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না।